চলো লোপা আমি তোমাকে কোলে করে হানি মুনে নিয়ে যাই আমাদের প্রেমিকরা ডুবে যাচ্ছে বাঁচাতে হবে তাড়াতাড়ি চলো কোলে ওঠো লোপা আমার তো দুটোই ডান্ডা নেই আমি ধরবো কি করে ওঠো ভালো করে ধরিস ভাই তোমার কিছু হয়নি তো মুদ্রা তোমার ভয় নেই আমার টাকা আছে তোমার টাকায় পনাম টাকা আমার লাগবে না যে আমাকে বাঁচিয়েছে আমি তাকেই দিয়ে করবো